জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়, তাই আপনার খারাপ সময়ে আপনি দিশেহারা হবেন না। মনে রাখবেন, এর পরেও আপনার জীবনে ভালো কিছু অপেক্ষা করছে। নমস্কার, আমি মৃণাল। আজকের ভিডিওতে আমি আরেকটি মারাত্মক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই আমাদের জীবনের খারাপ সময়গুলোতে ভেঙে পড়ি। যখন একের পর এক খারাপ সময় আমাদের জীবনে আসতে থাকে, একের পর এক খারাপ ঘটনা আমাদের জীবনে ঘটতে থাকে, মনে হয় যেন সব কিছু শেষ হয়ে গিয়েছে। এই পরিস্থিতিগুলো থেকে আমরা কি করে বেরিয়ে আসবো, আজকে কিছু উপায় আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, যেগুলো মেনে চললে আমরা এই পরিস্থিতিগুলোকে অনায়াসেই নিজের কন্ট্রোলে রাখতে পারবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওতে রয়েছে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা যা আপনার জীবনে কাজে আসবে, আপনার খারাপ সময়গুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে। মনে রাখবেন, দুশ্চিন্তা ও দোষারোপ কোনোটাই কিন্তু কিছু বদলাতে পারে না। এমন অনেকেই আছে যাদের খারাপ সময়ে তারা অন্যকে অথবা নিজেকে দোষারোপ করতে থাকে। এমত অবস্থায় তারা কিন্তু তাদের নিজের পরিস্থিতিকে নিজেরাই আরও বেশি খারাপ করে তোলে। মানসিকভাবে তারা কিন্তু আরও অনেকটাই দুর্বল হয়ে যায়। একবারও কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানের কতটুকু উপকারে লাগতে পারে? একবারও কি ভেবে দেখেছেন আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটুকু উপকার করছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, এমত অবস্থায় নিজেকে সামলে রাখুন। চিরস্থায়ী কোনো কিছুই নয়, ভালোর শেষে ঠিক খারাপ আছে, সেই রকম খারাপের শেষেও ভালো আছে। আপনার জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক, মনে রাখবেন আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, ভালো সময় খুব শীঘ্রই আসছে। শুধু আপনাকে ধৈর্য শক্তিটুকু বজায় রাখা প্রয়োজন, আপনার একটু ধৈর্য থাকা প্রয়োজন। আপনি এরকম পরিস্থিতি সামলাতে পারবেন, আপনার সঙ্গে যতই খারাপ ঘটুক না কেন, আপনার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, মনে রাখবেন আপনি এটা সামলাতে পারবেন। এবং আপনি আপনার সময় পরিস্থিতি যতই খারাপ আসুক না কেন, আপনাকে কিন্তু শক্তিশালী হতে হবে, আপনার কিন্তু ধৈর্য বাড়াতে হবে। মনে রাখবেন, খারাপ সময় যতই আসুক না কেন, লড়তে কিন্তু আপনাকে একাই হবে। তাই নিজের খেয়াল রাখুন, নিজের যত্ন নিন, না হলে এই খারাপ সময় শেষ হওয়ার আগে দেখবেন আপনি নিজেই শেষ হয়ে যাবেন। তাই ঠিকমতো খাওয়া দাওয়া করুন, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন, দেখবেন খারাপ সময়টা এমনি কেটে যাবে। কিন্তু আপনি আপনার নিজেকে আরও আস্তে আস্তে এই খারাপ সময়ের অভিজ্ঞতা দ্বারা অনেকটাই মজবুত, অনেকটাই শক্তিশালী করে তুলতে পারবেন।
নিজের আবেগকে চেপে রাখবেন না। পুরুষ মানুষেরা বেশিরভাগই নিজের আবেগ চেপে রাখতে ভালোবাসে, সেটা তারা কারো সঙ্গে শেয়ার করতে পছন্দ করে না। এর ফল কিন্তু মারাত্মক হয়। মানসিক অসুস্থতা থেকে শুরু করে এটা কিন্তু আত্মহত্যা পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই নিজের আবেগকে না চেপে রেখে নিজের বন্ধুবান্ধব, কাছের মানুষদের সঙ্গে কথাবার্তা বলে একটু নিজেকে হালকা করুন। এই কঠিন অবস্থাতে আবেগ চেপে রাখবেন না। ভালো সময়ের পাশাপাশি খারাপ সময়ও জীবনে আসে, তাই এই খারাপ সময়ে নিজে এগিয়ে যান, নিজের কাজ করে যান। এই খারাপ সময়ে যে মানুষগুলো আপনাকে খারাপ ভেবে নিয়েছে, যে মানুষগুলো আপনাকে ভুল বুঝে নিয়েছে, যে মানুষগুলো আপনাকে এই আরও খারাপ করতে চাইছে, সেই মানুষগুলো থেকে দূরত্ব বজায় রাখুন এবং আগে এগিয়ে চলুন। পরিস্থিতিকে মেনে নিতে হবে, তাহলে সেখান থেকে মুক্তি পাওয়া সহজ হয়ে উঠবে আরও। ইতিবাচক চিন্তা ভাবনা করুন। ইতিবাচক চিন্তা আপনাকে সুসময় অতিক্রম করতে অনেকটাই সাহায্য করবে। জীবনে যা কিছু হয়ে যাক, নিজেকে বোঝান যে এর থেকে ভালো কিছু আপনার জীবন অপেক্ষা করছে। তাই খারাপ সময়কে অতিক্রম করে আপনাকে ভালোর কাছে পৌঁছে যেতেই হবে। ভবিষ্যতে কি কি অর্জন করার সম্ভাবনা আছে তা নিয়ে ভাবুন, তার পিছনে পরিশ্রম করুন এবং নিজের পরিকল্পনাকে আরও মজবুত করুন এবং সুন্দর পরিকল্পনা নিয়ে জীবনে পরিশ্রম করে যান। খারাপ সময়গুলো আসবে যাবে, কিন্তু নিজের জীবনটাকে নিজেকেই অতিবাহিত করতে হবে নিজের মতো করে। তাই নিজে পরিশ্রম করে যান। জীবনের এই খারাপ সময়গুলোতে আপনি নিজের কাছের মানুষগুলোকে চিনতে পারবেন, কে প্রকৃতপক্ষেই আপনার নিজের মানুষ আর কে আপনার সঙ্গে এতদিন অভিনয় করছিল। তাই এই খারাপ সময় থেকে আপনি যে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তা আপনাকে জীবনে অনেকটাই মজবুত করে তুলবে। আর এই খারাপ সময়কে অভিশাপ নয়, আশীর্বাদ হিসেবে ভেবে নিন, কারণ এই খারাপ সময়ই একদিন আপনাকে অনেক বড় কিছু অর্জন করতে সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।